আমরা ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এই অধ্যায়ের sine theta equals to root three by two হলে কস থিটা এর মান নির্ণয় করব। আমরা দেখো সাইন থিটা সমান রুট থ্রি বাই টু হলে কস থিটা এর মান নির্ণয় করার জন্য দেখো তিনটে পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে দেখো কে মেথড, দ্বিতীয় হচ্ছে আদর্শ কোণ পদ্ধতি এবং তৃতীয় রয়েছে আমাদের অভেদাবলী পদ্ধতি। এগুলো কিন্তু বইয়ে কোথাও কিন্তু এরকম মেথডের কোনো নাম লেখা নাই বা পদ্ধতির কোনো নাম লেখা নাই। তোমাদের এই সাইন থিটার মান বা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকলে তার সাহায্যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো নির্ণয় করার জন্য আমরা এই সমস্ত পদ্ধতিগুলোর আমরা হেল্প নেব। এক কথায় এদের মাধ্যমে আমরা নির্ণয় করি। তার জন্য তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এক একটা পদ্ধতির নাম দিয়ে দিয়েছি। আমরা sine theta equals to root three by two হলে কস থিটার মান কে মেথডের সাহায্যে কীভাবে নির্ণয় করতে হয় সেটা সমান রুট থ্রি বাই টু এর দেওয়া আছে, তাহলে কে মেথডের সাহায্যে আমরা নির্ণয় করবো। সো সর্বপ্রথম আমরা দেখো আমরা জানি যে আমাদের ছটি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, তার মধ্যে সাইন একটা এবং সাইনের মধ্যে সূত্র জানা আছে। সো সাইনের সূত্রটা বসাও। সাইনের বেসিক সূত্র কি? যে আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান রুট থ্রি বাই টু। দেখো আমরা জানি যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের যে কোনো একটা কোণের সাপেক্ষে, সূক্ষ্ম কোণের সাপেক্ষে আমরা ছটি ত্রিকোণমিতিক অনুপাতের মান লিখি। এটা যদি আমাদের থিটা হয়, দেখো থিটা দেওয়া আছে, থিটা কোণের সাপেক্ষে আমরা জানি এটা হচ্ছে আমাদের লম্ব, এটা ভূমি এবং এই সমকোণী ত্রিভুজের এসি হলো আমাদের অতিভুজ। তাহলে বলতো কস থিটা, আচ্ছা কস থিটা যদি মান নির্ণয় করতে হয়, আচ্ছা কস থিটা ফর্মুলা কি আমরা জানি যে ভূমি বাই অতিভুজ। দেখো অতিভুজের মান দেওয়া আছে কিন্তু লম্ব ভূমির মান দেওয়া নেই, লম্ব এটা দেওয়া আছে, অতিভুজ এটা দেওয়া আছে। সো এইটা যেটা দেওয়া আছে এখানে আমরা কি ধরে নেবো, একটা ধরে নেবো কিছু, যে ধরি কে, ব্র্যাকেটে ধরি। তাহলে এই উপরে যেটা আছে সেটা লম্বের মান, তাহলে লিখে নেবো অতএব লম্ব সমান রুট থ্রি, কেটাকে গুণ করে দাও রুট থ্রি কে, এবং অতিভুজটা লিখে নাও অতিভুজ সমান টু ইন্টু কে। এক কথায় এক কথায় এটা মানে কি বলতো, এটা মানে দেখো এরকম দেওয়া আছে যে আমরা জানি যে এর আকারে আছে, তাহলে এটা আমরা অনুপাত আকারে লিখতে পারি লম্ব is to অতিভুজ সমান root three is to two. তাহলে বলতো এই যে অনুপাতের আকার যদি দেওয়া থাকে তাহলে আমরা এটাকে কিছু একটা এক্স, এটাকে কিছু একটা এক্স ধরি, এক্স এর পরিবর্তে আমরা কে ধরেছি, সেই জন্য এটাকে বলা হচ্ছে কে মেথড। তাহলে এটা হচ্ছে রুট থ্রি কে, এটা হচ্ছে টু কে। লম্ব পেলাম, অতিভুজ পেলাম। যেহেতু আমাদের ভূমির প্রয়োজন, সো শুধুমাত্র ভূমি নয়, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে গেলে আমাদের এই সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজের মান দরকার। দেখো শুধুমাত্র লম্বের মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে, কিন্তু ভূমির মান দেওয়া নেই। তাহলে ভূমির মানটা বের করার জন্য আমাদের একটাই সূত্র রয়েছে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সেই পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা কার মান বের করবো, ভূমির মানটা বের করবো। লিখে নাও পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই কি জানি আমরা যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদের কার মান দরকার? আমাদের ভূমির মান দরকার। তো this imply ভূমি স্কোয়ার সমান অতিভুজ থেকে মাইনাস করতে হবে, অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। মানগুলো বসাও, তাহলে অতিভুজের মান কত? অতিভুজের মান দেওয়া আছে আমাদের এখানে কত? Two k. So two k তার হোল স্কোয়ার মাইনাস লম্বের মান দেওয়া আছে root three k, root three k তার হোল স্কোয়ার। স্কোয়ার করো, four k square minus root three square, root three square মানে কি রুট ক্যান্সেল হয়ে যাবে, তিন কে স্কোয়ার কত হবে আমাদের একটা কে স্কোয়ার। তাহলে অতএব this imply ভূমি স্কোয়ার সমান এটা, তাহলে অতএব ভূমি সমান কে। তাহলে ভূমির মান কত পেলাম? কে। এর এখানে অনেকে বলবে যে স্যার স্কোয়ারটা ডান দিকে গেলে তো প্লাস মাইনাস হয়, এখানে কিন্তু মাইনাসটা নিলাম না, আমাদের সিলেবাসে কিন্তু মাইনাসটা নেই। এখানে দেখো দুটো আসবে, একটা আসবে প্লাস কে, একটা মাইনাস কে আসবে, কিন্তু মাইনাস দিয়ে যে মানটা পাবো সেটা কিন্তু আমাদের সিলেবাসে নেই, ক্লাস টেনে নেই, এটা আপার ক্লাসে আছে, সেই জন্য আমরা সবসময় একটা প্লাস নিয়ে কাজ করবো। তাহলে ভূমির মান কত পেলাম? প্লাস কে। শত লিখে নাও। তাহলে অতএব কস থিটা এর মান বের করতে বলেছে, কস থিটা ফর্মুলা কি বলো? ভূমি বাই অতিভুজ, মানটা বসাও, ভূমির মান পেয়েছি কে, অতিভুজের মান কত দেওয়া আছে? Two k, two k, কে সঙ্গে কে ক্যান্সেল, উপরে কিছু না মানে one equals to one by two. So this imply cos of theta equals to one by two. তাহলে এটা গেল আমাদের কে মেথডের সাহায্যে। সো আমাদের কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান যদি দেওয়া থাকে, তাহলে অপর কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান যদি আমাদের বের করতে হয়, তাহলে এইভাবে আমরা কে ধরে নেবো, কে ধরে নিয়ে দেখবো এখানে কার মান দেওয়া নেই, সেই মানটা আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করব। এবং পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করার পরে তারপরে যার মান বের করতে বলেছে তার ফর্মুলা বসাবো, ফর্মুলা বসিয়ে কাটাকাটি করে যেটা মান পাবো সেটা সেই ত্রিকোণমিতিক অনুপাতের মান। সো এইভাবে আমরা কে মেথডের সাহায্যে সাইন থিটা দেওয়া ছিল আমরা কস থিটার মান পদ্ধতি।
কোণ পদ্ধতি।
এই পদ্ধতি তোমাদের অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমাদের যে আদর্শ কোণগুলো রয়েছে সে আদর্শ কোণের মানগুলো কিন্তু আমাদের প্রথমে জানা প্রয়োজন। যদি আদর্শ কোণের মান তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা আদর্শ কোণ পদ্ধতির সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান আমরা নির্ণয় করতে পারবো না। সো আদর্শ কোণ কাদেরকে বলা হয়? এই অধ্যায়ে যে টেবিলটা আছে সে টেবিলটা নিশ্চয়ই জানো যে zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই যে আমাদের কয়েকটা কোণ রয়েছে এই কোণের সাপেক্ষে sine, cos, tan, cosec, sec, cot যে ছটি ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের প্রত্যেকটার মান তোমাদের জানা আছে। আমরা এই মানগুলির সাহায্যে কিন্তু এগুলো হচ্ছে আদর্শ কোণ, এই আদর্শ কোণের সাহায্যে আমরা মান নির্ণয় করব। তাহলে প্রথমত হচ্ছে এইখানে এবার আদর্শ কোণের সাহায্যে যখন মান নির্ণয় করব এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে কি আমরা আদর্শ কোণ প্রয়োগ করতে পারবো। দেখতে পাচ্ছি সাইন থিটা সমান রুট থ্রি বাই টু, বাম দিকে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে বাম দিকে কে রয়েছে সাইন থিটা, ডান দিকে দেখো রুট থ্রি বাই টু। আচ্ছা বলো তো এই যে রুট থ্রি বাই টু আছে সাইনের কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু? কারণ বাম দিকে যা থাকবে এই ডান দিকেও আমাদের সেটা লিখতে হবে।
তা রুট থ্রি বাই টু আমরা জানি যে সাইন সিক্সটি ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে এই রুট থ্রি বাই টু এর পরিবর্তে আমরা কত লিখবো? Sine sixty degree. দেখো এই রুট থ্রি হচ্ছে আমাদের সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি এই total root three by two এর পরিবর্তে লিখবো সাইন ষাট ডিগ্রি, বা অনেকে বলতে পারো sine of pi by three. তাহলে কত হচ্ছে আমাদের? এবার এর পরের লাইনে কী করবো আমরা, যেহেতু আমরা বাম দিকে সাইন ছিল ডান দিকে সাইন লিখেছি, এটা কিন্তু দেখো আমরা কস, আবার কস তিরিশ ডিগ্রির মানও কিন্তু রুট থ্রি বাই টু, কিন্তু আমরা এটা বসাবো না। কেন? বাম দিকে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে ডান দিকে তার আকারে লিখবো। এদিকে সাইন ছিল সাইনের আকারে লিখলাম। এবার দেখো বোথ সাইডে সাইন সাইন ক্যান্সেল হয়ে যায়, আমরা কাটবো না, জাস্ট মনে মনে ক্যান্সেল করে দাও। তাহলে সাইন সাইন ক্যান্সেল, এই দেখো থিটার পরিবর্তে কত আসে হলো সিক্সটি, সো এই থিটা সমান সিক্সটি ডিগ্রি লিখে দিলাম আমরা। তার মানে এখানে কার মান বের করলাম? থিটার মান বের করলাম। তা থিটার মান সিক্সটি ডিগ্রি পেয়ে গেছি। আমাদের কার মান চেয়েছে? কস থিটা, তাহলে অত লিখে নাও, অতএব কস থিটা সমান কস, দেখো থিটার মানটা পেয়েছি কত ডিগ্রি? ষাট ডিগ্রি, মান বসাও কস সিক্সটি ডিগ্রি। আর কস সিক্সটি ডিগ্রি মান কত? তোমার টেবিলটা জানা আছে, কস সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই টু। সো দেখো আগে লিখছিলাম আমরা কে যে কে মেথড ছিল সেই কে মেথডের সাহায্যেও কিন্তু আমরা কি একের দুই পেয়েছিলাম, কিন্তু দেখো সেখানে কিন্তু অনেকটা লেন্দি ছিল, কিন্তু এখানে দেখো লেন্দি না, এটা আমাদের অনেকটা সহজে এবং ছোট আকারে পেয়েছিলাম। এটা তখনই আমাদের অ্যাপ্লিকেবল হবে, তখনই এটা আমরা প্রয়োগ করতে পারবো যদি দেখি যে যে মানটা দেওয়া আছে সাইনের মান, এই মানটা যদি আদর্শ কোণের টেবিলের সঙ্গে মিলে যায় তবে আমরা এই পদ্ধতি ব্যবহার করতে পারবো। আর যদি এই আদর্শ কোণের টেবিলের মধ্যে না পড়ে তাহলে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কী করবো? ওই যে কে মেথড শিখেছি সেই মেথডের সাহায্যে আমরা করবো। আমরা তো অনেকগুলো পদ্ধতি শেখা আছে তাই না, আমরা তো কে মেথড শিখে ফেলেছি অলরেডি। তা যদি এরকম থাকে ধরে নাও যে সাইন থিটা সমান দেওয়া আছে ধরে নাও যে একের চার দেওয়া আছে, তাহলে তো এটা তো আমাদের টেবিলের সঙ্গে মিলছে না, তাহলে এটা কী করবো আমরা? এটা আমরা আদর্শ কোণ পদ্ধতি ব্যবহার করতে পারছি না, সেই জন্য এখানে আমরা কী করবো? কে মেথডের সাহায্য করবো। যেমন ধরে নাও যদি বলি যে ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান, তাহলে বলো ট্যান থিটা যদি ওয়ান হয় তাহলে বলো এই ওয়ান ওয়ানের পরিবর্তে কত লিখবো? যেহেতু বাম দিকে ট্যান আছে তাহলে এই ওয়ানের পরিবর্তে আমরা জানি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি বা tan of pi by four. তা ট্যান পাই বাই ফোর বা ফর্টি ফাইভ বলো, তাহলে ট্যান ট্যান ক্যান্সেল, থিটার মান কত হচ্ছে পাই বাই ফোর। ধরে নাও যে কোসেক দিয়েছে আমাদের, যে কোসেক অফ থিটা সমান দেওয়া আছে আমাদের টু বাই রুট থ্রি, তাহলে কোসেক থিটা সমান টু বাই রুট থ্রি যদি হয় তাহলে বলো কোসেকের কত ডিগ্রির মান root two by root three. তাহলে এখানে বাম দিকে রয়েছে কোসেক, ডান দিকে কোসেকের কত মান, এটা আমরা জানি যে cosec of pi by three বলো বা সিক্সটি ডিগ্রি বলো, কোসেকের সঙ্গে কোসেক ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে এই থিটার পরিবর্তে দেখো এই কোসেকের পেটে এটা আছে, কোসেকের পেটে এটা আছে, তাহলে এই কোসেক এই কোসেক ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল। আমরা কিন্তু কাটবো না, জাস্ট দেখালাম থিটার মান কত হবে, থিটা সমান পাই বাই থ্রি। বাম দিকে যেটা থাকবে তার সাপেক্ষে আমরা ডান দিকটাকে লিখব, লেখার পরে আমরা এইভাবে থিটার মান বের করবো। থিটার মান বের করার পরে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে দেখ না কেন, আমরা থিটার মানটাকে বসিয়ে দিয়ে তার মান বের করে নেবো। সো এটা গেল আমাদের আদর্শ কোণ পদ্ধতি। সো দেখো আমাদের এই যে ত্রিকোণমিতিক অভেদাবলী পদ্ধতি, এই ত্রিকোণমিতিক অভেদাবলী পদ্ধতির জন্য আমাদের যেমন আদর্শ কোণ পদ্ধতি আমরা বলেছিলাম যে আদর্শ কোণের টেবিলটা মনে রাখতে হবে, অনুরূপভাবে অভেদাবলী পদ্ধতির জন্য আমাদের মেনলি তিনখানা অভেদাবলী রয়েছে বা অভেদ রয়েছে। কি কি? যে sine square theta plus cos square theta সমান ওয়ান, নাম্বার টু রয়েছে one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা, এবং নাম্বার থ্রি রয়েছে আমাদের one plus cot square theta সমান কোসেক স্কোয়ার থিটা। এটা হলো আমাদের অভেদাবলী। এই অভেদাবলীর সাহায্যে আমরা মান নির্ণয় করব। সো প্রথমে দেখো কার মান দেওয়া আছে বলতো? সাইনের মান দেওয়া আছে। তাহলে এই সাইনের মান দেওয়া আছে, কার মান চেয়েছে? কোসের মান। তো আগে দেখে নাও যে সাইনের মান দেওয়া আছে, তাহলে আমরা এই তিনটের মধ্যে কোনটাকে আমরা অ্যাপ্লাই করব? যেখানে সাইন আছে সেটাকে অ্যাপ্লাই করবো। তো দেখতে পাচ্ছি প্রথমটাতে আমাদের সাইন রয়েছে, তাহলে এইটাকে আমরা অ্যাপ্লাই করবো। সো লিখে নেব যে আমরা জানি, লিখো sine square theta plus cos square theta সমান ওয়ান। এবং এখান থেকে দেখো আমরা আরও অনেক সহজে করতে পারি, কিন্তু আমরা জাস্ট মানগুলো বসাও আগে। দেখো সাইন স্কোয়ার থিটা, তাহলে সাইনের মান কত? রুট থ্রি বাই টু, তার হোল স্কোয়ার। সাইন থিটার মান sine theta root three by two whole square আছে, হোল স্কোয়ার লিখলাম, প্লাস কস স্কোয়ার থিটা সমান one. This imply root three by two তার whole square, root three square মানে তিন, দুইয়ের স্কোয়ার মানে চার, plus cos square theta equals to one. এটাকে ডান দিকে নিয়ে যাও, সো কস স্কোয়ার থিটা সমান one minus three by four, লসাগু করো চার, চার মাইনাস তিন equals to one by four. Cos square theta কত পেলাম? One by four. So এখান থেকে আসো, কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one by four, this imply cos theta সমান plus minus under root one by four. দেখো আমরা জানি স্কোয়ার ডান দিকে গেলে প্লাস মাইনাস হয়, কিন্তু এখানে শুধুমাত্র আমরা পজিটিভটা নেব, কেন? আমাদের সিলেবাসের মধ্যে নেগেটিভটা নেই, সুতরাং আমরা শুধুমাত্র পজিটিভটা নেব। সো এই লাইনটা তোমরা অ্যাভয়েড করতে পারো, শুধুমাত্র লিখবে কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই ফোর সমান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে বলো কস থিটার মান কত পেলাম আমরা? ওয়ান বাই টু পেলাম। তাহলে এটা হচ্ছে কস থিটার মান। কীভাবে পেলাম আমরা? আমরা যে অভেদাবলী, এই অভেদাবলীর সাহায্যে আমরা মান নির্ণয় করলাম। তা আমরা sine square theta plus cos square theta সমান ওয়ান, এটার সাহায্যে নির্ণয় করলাম। সো যে ত্রিকোণমিতিক অনুপাতে মান দেওয়া থাকবে, আমরা দেখব যে তিনটি আমাদের অভেদাবলী জানা আছে তার মধ্যে কোনটাতে রয়েছে, যার মান দেওয়া থাকবে সেই ত্রিকোণমিতিক অভেদাবলীটাকে তুলে নেব, নিয়ে সেটার সাহায্যে আমরা মান নির্ণয় করবো। সো এখানে দেখো, এখান থেকে আমরা আবার বলেছিলাম কি যে sine theta sine square theta সমান হচ্ছে one minus cos square theta, cos square theta সমান one minus sine square theta, আবার সাইন থিটা সমান বর্গমূল one minus cos square theta, আবার কস থিটা সমান বর্গমূল one minus sine square theta. দেখো এটাও আমাদের জানা আছে, তাই না? তাহলে আমরা শুধুমাত্র এটা একটু ডিটেলসে করলাম, বড় করে করলাম, কিন্তু আমরা এখান থেকে যদি এই ফর্মুলাগুলো মনে রাখতে পারো তাহলে সে আরও সহজে চলে আসবে। শুধুমাত্র এই বেসিক, এই সহজে শুধুমাত্র এই যে আমাদের তিনখানা অভেদাবলী রয়েছে সেই তিনখানাকে মনে রাখো, তাহলে তুমি বাকিগুলো ইজিলি বের করতে পারবে। আর যদি মনে রাখতে পারো তাহলে খুবই ভালো, কারণ কি দেখো কার মান দেওয়া আছে, সাইন থিটার মান দেওয়া আছে, তাহলে কস থিটার মান চেয়েছে, তাহলে আমরা কি জানি একদম ডিরেক্ট লিখে দেবো যে আমরা জানি বলে, আমরা জানি কস থিটা সমান under root one minus sine square theta. তো দেখো under root one minus sine মানে কত, রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার সমান under root one minus root three square মানে তিন বাই চার সমান হচ্ছে কত, রুট ওয়ান বাই ফোর সমান হচ্ছে একের দুই। দেখো কত সহজে আমরা পেয়ে গেলাম। তা শুধুমাত্র ফর্মুলা থাকলেই আমাদের অভেদাবলী মনে থাকলে খুব সহজে আমরা বের করতে পারবো। সো এইভাবে আমরা শর্টকাটে এই যে চারখানা ফর্মুলা আমাদের এই তিনটে অভেদাবলী থেকে আমরা এইভাবে চারখানা করে আমরা ফর্মুলা পাই। সো এখান থেকে চারখানা, এই দু নম্বর থেকে চারখানা এবং তিন নম্বর থেকে চারখানা। তো তোমাদের যদি এই ফর্মুলাগুলো মনে রাখতে পারো তাহলে শর্টকাটে করবে, আর যদি না থাকে তাহলে মেনলি এই তিনটে ফর্মুলা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এই তিনটে ফর্মুলার সাহায্যে যেগুলো আমাদের অভেদাবলী বলা হচ্ছে, অভেদ বলা হচ্ছে, ত্রিকোণমিতিক অভেদ, এই অভেদের সাহায্যে আমরা এইভাবে প্রবলেমগুলোকে সমাধান করব।